সব করে এরা, সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশরা। আর বাংলা সহায়তা কেন্দ্রে যারা ঢুকিয়েছে, আগে যারা একটা সময় দিদিকে বলো, পরে মুখ্যমন্ত্রীকে বলো করলো, সেই লোকগুলো 10,000 জন 12,000 টাকা করে বেতন পায়। এরা এই দুটো কাজ করে। এরা টাকা তুলে, মানে সিভিক আর ভিলেজ পুলিশ আইসি ওসিদের দেয়, আইসি ওসিরা একটা পার্সেন্টেজ রেখে এসপিকে পাঠায়, এসপি বাকিটা দিল্লিতে পাঠায়, এই কোলাঘাটে পাঠায়,
না, বলছি আপনার
বেঞ্চ কার্যত বলে দিয়েছিল যে সিভিকদের আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করা যাবে না, সিভিকদের আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করা যাবে না।
কালীঘাটে পাঠায়, কালীঘাট বলুন। ওটা তো হাইকোর্টের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন রয়েছে। এরা ভাইপোর কাছে প্যাকেট প্যাকেট করে এসপিরা যে টাকা পাঠায় কালীঘাটে, সেই টাকা ওখান থেকে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশরা তারা সংগ্রহ করে আর ভোট লুটের কাজ করে, আইপ্যাককে ইনফরমেশন করে, সমস্ত জায়গায় ভোট লুটে এরা নেতৃত্ব দেয়। এরা সব তৃণমূলের, এরা কেউ মাঠে ছোটেনি, কেউ পরীক্ষা দেয়নি। এটা আবার কি আছে? এর আগে তো অয়নশীলের বাড়ি থেকে গ্রুপ ডি গ্রুপ সির রেড কার্ড বেরিয়েছে। তৃণমূল থাকবে, তার রেড কার্ড থাকবে না। মমতা ব্যানার্জি আপাদমস্তক চোর এবং দুর্নীতিগ্রস্ত, সেই জন্য সারদার কেলেঙ্কারিতে মমতা ব্যানার্জির বাড়ির যে ল্যান্ড ফোন নাম্বারটা আমি বলছি না, তার পেমেন্ট হয়েছে। মমতা ব্যানার্জির বাড়িতে যারা কাজ করত, প্রয়াত দিলীপ মজুমদার থেকে, কার্তিক থেকে, আপনার পার্টির যারা জাগো বাংলা চালাতো, সুব্রত বক্সি থেকে, ডেরেক ও'ব্রায়েন থেকে, প্রত্যেককে সিবিআই ইনভেস্টিগেট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ইলেকট্রিকের বিল আর ল্যান্ড ফোনের টেলিফোনের বিল, এ দুটো পেমেন্ট হয়েছে জাগো বাংলার অ্যাকাউন্ট থেকে, আর জাগো বাংলার অ্যাকাউন্টে সারদা থেকে টাকা গেছে। অতএব তৃণমূল মানে আপাতমস্তক একটি দুর্নীতিগ্রস্ত পারিবারিক কোম্পানি। তার চেয়ারম্যানের নাম মমতা ব্যানার্জি আর তার ম্যানেজিং ডাইরেক্টরের নাম তোলাবাজ ভাইপো।
আর চেয়ারম্যানের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠকে বসছেন।
যতই বসুন, টাটা এখানে ইনভেস্ট করবেন না। টাটা এখন থেকে টাটা যাতায়াতটা শুরু করলো। টাটা জানে 8 মাস পরে এখানে বিজেপি আসবে, বিজেপি এলে টাটাকে এখানে আসতে হবে। তাই অফিসারদের সঙ্গে পরিচয় করার জন্য টাটা এসেছিল।
না, এটা
আমার মনে হয়েছে, কারণ 5-6 মাস পরেই নির্বাচন, বিজেপি আসবে, টাটাকে এখানে আসতে হবে, অনেক ইনভেস্ট করতে হবে। তাই টাটা এখনই দেখে গেল এয়ারপোর্ট থেকে সেক্রেটারিয়েটটা কত দূরে, চিফ সেক্রেটারি কে আছে, ইন্ডাস্ট্রি সেক্রেটারি কে আছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান কে আছে, ল্যান্ড ব্যাংক আছে কিনা।
নির্বাচনের আগে।
এখন থেকে তো যাতায়াত করতে হবে, কারণ এপ্রিলের পরে টাটাকে তো এখানে আসতে হবে, আনা হবে, ফুলে মালায় আনা হবে, চুপি চুপি নয়। কলকাতা এয়ারপোর্ট থেকে ফুলের বর্ষণের মাধ্যমে পশ্চিমবঙ্গে আনা হবে এবং টাটাকে দিয়ে এখানে বিনিয়োগ করা হবে, তাতে রাজস্ব বাড়বে। আর এখানকার ছেলে মেয়েরা বাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই, পুনে যাবে না, এখানেই চাকরি পাবে।